আমরা আশা রাখতে চাই এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আশা এবং নারায়ণগঞ্জবাসীর আশা পূর্ণ করবার দিকে চেষ্টা করবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই বাংলাদেশের মানুষকে একটি নতুন জায়গাতে একটি শান্তি এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। যেই সমস্ত আলোচিত কাণ্ডগুলো আছে সেগুলির দিকে তারা সমাধান করবেন, বিশেষত নারায়ণগঞ্জের ত্বকী কাণ্ড। ত্বকী মঞ্চ থেকে আমরা বহুবার বলেছিলাম, কেবলমাত্র ত্বকী নয়, আশিক, চঞ্চল, মিঠু সহ সমস্ত হত্যাকাণ্ডের বিচার করবেন। তারা ক্ষমতায় আসলেন এবং পত্র পত্রিকাতে তারা বিজ্ঞপ্তি দিলেন, বললেন যে তারা ত্বকী হত্যাকাণ্ড সহ উল্লেখযোগ্য চাঞ্চল্যকর হত্যাকাণ্ডগুলোর বিষয়ে তারা দ্রুত তৎপর হবেন এবং এই এই হত্যাকাণ্ডগুলো আলোর মুখ দেখবে। বন্ধুগণ, দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পেয়েছি গত এক বছরে আওয়ামী দুঃশাসন যেভাবে নারায়ণগঞ্জে ছিল তার সমস্ত জাতের দখল, লুটপাট, চাঁদাবাজি, আইন শৃঙ্খলার আইন শৃঙ্খলার অবনতি সমস্ত কিছু বহাল আছে। আমরা বারো বছর ধরে ত্বকী হত্যাকাণ্ডের বিচার চেয়েছি, বারো বছর আমরা ত্বকী হত্যাকাণ্ডের বিচার পাইনি। আমরা এমন একটি রাষ্ট্র চেয়েছিলাম যে রাষ্ট্র ত্বকী হত্যাকাণ্ডের বিচার করবে, কিন্তু আমরা সেই রাষ্ট্র ত্বকীর দায়ী দায়িত্ব বিচার করতে ব্যর্থ হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এখনো সময় আছে, যদি বিচার করতে পারেন আমরা আপনাদেরকে সাফল্য হিসেবে দেখব এবং এই বিজয়ের মাসে সত্যিকার অর্থে নারায়ণগঞ্জবাসী সহ দেশবাসী আমরা সাফল্য দেখতে চাই। আমরা শুনতে চাই যে আপনারা অনতি বিলম্বে ত্বকী হত্যাকাণ্ডের বিচারের নির্দেশ দিয়েছেন, চার্জশিট দিয়েছেন এবং একই সাথে মানুষের যে আশঙ্কা কিংবা জনমনে যে ভীতি আছে সেই ভয় ভীতি কাটিয়ে নারায়ণগঞ্জের মানুষজন তারা একটি সুন্দর সুস্থ জীবন যাপনের দিকে এগোবে আমরা আশা রাখতে চাই এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আশা এবং নারায়ণগঞ্জবাসীর আশা পূর্ণ করবার দিকে চেষ্টা করবেন।